হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, থাকুন আমার এই ভিডিওতে। বন্ধুরা, আমি হসপিটালে আছি আর হসপিটাল থেকে এই ভিডিওটা করছি। তো বলেছিলাম না, আমি হসপিটালে মায়ের সঙ্গে অনেকটা সময়, প্রায় রাত থেকে সকাল পর্যন্ত, মায়ের সকাল মানে দুপুর পর্যন্ত মায়ের সঙ্গে থাকি। সেই থেকে থেকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমার এই ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর আমার পাশে থাকবেন। বন্ধুরা, এখন সকাল, একেবারে খুব সকাল, 6টা প্রায় বাজে। তো শুরু হয়ে গেছে কাজকর্ম, হসপিটাল পরিষ্কার পরিচ্ছন্নতা। হসপিটালটা মোটামুটি পরিষ্কারই আছে। সকালবেলা এইভাবে ঝাড় দেয় আর মুছেও নেয়। এই যে পুরো ফিনাইল দিয়ে ভালো করে মোছে, ফিনাইল ফেলে ফেলে পুরো হসপিটালে এই ফিনাইল দিয়ে ভালো করে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর এরপরেই কিছুক্ষণ পরেই ডাক্তার আসবে, সেই জন্য আরও ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করছে। তো এইভাবে হসপিটালটা মোটামুটি ঠিকঠাকই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। বন্ধুরা, যাদের বাড়ির লোক হসপিটালে থাকতে পারে না তার জন্য তারা আয়া রাখে। তো আয়ারা মোটামুটি সব কাজই করে যায়। ওই ব্যাট পেন নামাচ্ছে, ও হচ্ছে আয়া, ওর জন্য ওর কিছু টাকা নেয়। বন্ধুরা, মায়ের হয়েছে নিউমোনিয়া। সেই নিউমোনিয়ার জন্য মায়ের অক্সিজেন লেভেলটা অনেক কমে গেছিলো। তো মাকে অক্সিজেন দিচ্ছিলো, মা নিতে চাইছিল না, মা খুব ঝামেলা করছিল। তারপরে মাকে বারবার নিউমোলেসে নিতে হচ্ছিলো, অনেকবার নিউমোলেসে নিতে হয়েছিল। মানে মায়ের ইনফেকশানটা অনেকটা হয়েছিল, দুদিকটাই বলতে গেলে হয়েছিল। তো এত ইনফেকশানটা এত বাড়াবাড়ি হয়ে গেছিলো, সেই জন্য মাকে মানে দিনে 5টা করে ইঞ্জেকশন দিতে হতো। আর ইঞ্জেকশনগুলোর দামও অনেক ছিল। তো ডাক্তারবাবুরা এইভাবে করে করে মাকে ভালো করেছে। তো মা এখন মোটামুটি অনেকটা সুস্থ হয়েছে। মা এখন নিজে নিজে ইনহেলার টানছে। আর ইনহেলার মাকে অনেকবার নিতে হতো, প্রায় 3-4 বার তো নিতেই হতো। মা হসপিটালে ভর্তি হয়ে প্রথম প্রথম একদমই খেতে পারতো না, আর ঘরেও খেত না, ঘরেও খেতে পারতো না। তো হসপিটালে আমি মাকে অনেক বকে ঝুঁকে এইভাবে করে করে খাওয়াতাম, কারণ এত ইঞ্জেকশন যাচ্ছে, এত ওষুধ যাচ্ছে, আর ডাক্তারবাবু বলেছেন ভালো করে একটু খাওয়াতে, নাহলে ইনফেকশান তো কাটবে না, আর এত ওষুধপত্র যাচ্ছে বডিতে, তো একটু না খাওয়ালেও চলবে না। তাই মাকে এইভাবে খাইয়ে খাইয়ে দিতাম, তাহলে মা খেত। আর মা সারা রাত বলতে গেলে প্রায় সারা রাতই জেগে থাকতো। আর মায়ের প্রচণ্ড মানে রাত্রেবেলায় যা হয় বাথরুম পেত, সেই জন্য মাকে ব্যাট প্যানেই এই বিছানায় বসেই বাথরুম করানো হতো। কারণ নার্সরা বলে দিয়েছিল যে মায়ের এই যে বাথরুমে গেলে মায়ের অক্সিজেন লেভেলটা আরও কমে যেত, সেই জন্য মাকে বেডেই করানো হতো বাথরুম। এইভাবে অনেক যত্ন নিয়ে নিয়ে মাকে ভালো করা হয়েছে। মা এখন অনেকটা সুস্থ, সেই জন্য মা বাথরুমে এসেছে নিজে নিজে। আর হসপিটালের জলের ব্যবস্থা, যে গরম জল আছে, ঠান্ডা জল, অ্যাকোয়াগার্ড সব আছে। তো এই হচ্ছে জলের ব্যবস্থা। জলের ব্যবস্থা বেশ ভালো, একটা ঠান্ডা জল আছে, একটা গরম জল আছে, আর অ্যাকোয়াগার্ড তো আছেই। আর আমাদের ডিএসপি হসপিটালে খাওয়ার ব্যবস্থা, সকালেই চলে আসে চা। আর এই দেখুন চা চলে এসেছে। যাদের সুগার আছে তাদের জন্য সুগার ফ্রি চা, আর যাদের সুগার নেই তাদের জন্য সুগার দেওয়া চা।
চা, চা বিস্কুট মা
তো মায়ের সুগার নেই, তা মা চিনি দেওয়া চা খাচ্ছে। চা খাওয়ার পর আসে টিফিন, আসছে দুধ।
খায়।
ওই যে দুধ দেখলেন, একটুখানি দুধ দিয়েছে। আর এই যে খাওয়ার টিফিন, এটার মধ্যে দেখাচ্ছে কি কি আছে, চলুন দেখাচ্ছি। এই যে 4 পিস পাউরুটি দিয়েছে, 4 পিস পাউরুটি, আর এইটা হচ্ছে একটা ডিম দেয়, আর একটা কলা, আর হচ্ছে বাটার। এই হচ্ছে সকালের টিফিন। এটা প্রত্যেক দিন একই টিফিন দেয় সকালবেলা। সকালবেলা এই টিফিনটা থাকে, আর দুধ থাকে সঙ্গে একটুখানি, যে মা দুধ দিয়ে ডুবিয়ে ডুবিয়ে। তারপর দুপুরের খাওয়া দেখাচ্ছি, চলুন।
কি ভাত দিয়েছে আজকে?
দুপুরের খাওয়াই এসেছে, এই যে ভাত এসেছে, এরকম প্যাকেটিং করে এসেছে। আগে কিন্তু এরকম প্যাকেটিং আসতো না, তো সুন্দর প্যাকেটিং করে দিয়েছে। তো দেখি ভাতের মধ্যে কি কি দিয়েছে, মানে মেনু কি আছে। তো মেনুতে দেখছি ভালোই ভাত আছে, চিকেন আছে, ডাল ছিল, আর একটা তরকারি ছিল, ওই পেঁপে টেপের তরকারি। আর এক এক দিন এক এক রকম আইটেম, স্যালাড, তারপরে দই। স্যালাড দইটা প্রায় প্রত্যেক দিনই থাকে। আর কোনো দিন নিরামিষের মধ্যে পনির থাকে, সয়াবিন থাকে, এছাড়া মাছ থাকে একদিন, আর একদিন ডিমও থাকে। এইভাবে খাওয়ায় ভাত। হসপিটালে রাত্রের খাবারটা খুব তাড়াতাড়ি চলে আসে, প্রায় 7টা নাগাদ চলে আসে। তো দেখছি এখানেও সেই পলিথিন পেপার দিয়ে করে দিয়েছে, ঢাকনা দিয়ে দিয়েছে। তো এটা আগে কভারটা দেখি তুলে, আর দেখি রুটি দিয়েছে, রুটিগুলোও দিয়েছে, বেশ ভালোই রুটি দিয়েছে।
চারটে করে রুটি দিয়েছে, ডাল দিয়েছে, আবার একটা মটর আলুর তরকারি দিয়েছে, আর একটা ডিম, এই যে একটা ডিম দিয়েছে। রাত্রের মেনুও ভালো, প্রায় এরকমই থাকে রাত্রের মেনু। যেসব রুগীরা খুব সিরিয়াস তাদের জন্য এক্স রে মেশিনটা এরকম চলে আসে আর এক্স রে করে দিয়ে যায়। মাকেও করে দিয়েছিল। মা 12 দিনের মতো হসপিটালে ভর্তি ছিল। তো মাকে দেখতে আমার ভাইপো এসেছিলো আর আমার ছেলেও একদিন গেছিলো। তো মা এখন অনেকটা সুস্থ হয়ে গেছে। তো মাকে এবার ছাড়বে, শুধু রিপোর্টটা আসলেই হলো। যদি রিপোর্টে দেখা যায় সবটাই পারফেক্ট আছে, মানে পুরো ইনফেকশান কেটে গেছে, তাহলে মাকে ছেড়ে দেবে। এবার মা বাড়ি চলে আসবে তাহলে। বন্ধুরা, সবার জীবনে একদিন এই অবস্থা আসে, ইনার শেষ অবস্থা।
শেষ অবস্থা।
ইনি চলে গেলেন না ফেরার দেশে।